সুনামগঞ্জের বিশ্বম্ভরপুর ধনপুর ইউনিয়নের মাসিমপুর এলাকা থেকে ভুয়া পুলিশ বাকির হোসেন ও তার গাড়ি চালক তবারক হোসেনকে আটক করা হয়। বাংলাদেশের অভ্যন্তরে গামারিতলা এলাকায় পুলিশের পোশাক পরিহিত অবস্থায় মোটরসাইকেলে চড়ে প্রবেশ করে তারা। তখন মাছিমপুর বিওপির টহলরত বিজিবি সদস্যরা সন্দেহজনক মনে করে জিজ্ঞাসাবাদ করে। ভুয়া পুলিশ সদস্য হিসেবে চিহ্নিত করে আটক করা হয় তাদের। আটক ভুয়া পুলিশ বাকির হোসেন তাহিরপুর উপজেলা বাদাঘাট ইউনিয়নের উত্তর মুকসেদপুর গ্রামের আবু চান মিয়ার পুত্র ও গাড়ি চালক তবারক হোসেন একই উপজেলার দক্ষিণ গটিলা গ্রামের আব্দুল মালেকের পুত্র। সুনামগঞ্জ আটাশ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল জাকারিয়া কাদের জানান, মাছিমপুর বিওপির সদস্যরা তাদের আটক করে। এই ঘটনায় থানায় মামলা দায়ের করা হয়েছে। হাফিজুর রহমান, অনুসন্ধান ডেস্ক।